আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন স্টাইলের স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু হিজাবি গাউনের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা স্মোকি গাউনের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা টেনেজার থেকে শুরু করে 42-44 বডির আপনারা কিন্তু পরতে পারবে। এখানে পুরোটাই খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, আর তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে, যার কারণে একদমই বাউন্সি আকারে ঘেরটা তোমরা পাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন। হাতায় খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, আর ব্যাক সাইডে কিন্তু এই যে বেল্ট রয়েছে, এটা তোমরা বেঁধেও পরতে পারবে। অনেক বেশি সুন্দর কালেকশন। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, লং থাকবে 54। আমরা কালারগুলো দেখিয়ে দেবো। অনেক কয়েকটাই কালার আছে, 5 থেকে 6টা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
850।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এটা ড্রপ শোল্ডার গাউনের কালেকশন। এটা কিন্তু তোমরা চাইলে নর্মাল ভাবে পরতে পারবে, বা চাইলে কিন্তু ড্রপ শোল্ডার হিসাবে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা, তাই না?
হুম, 850।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা স্মোকি গাউনের কালেকশন থাকছে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটার বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একদমই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একা থাকছে, এটা তিন লেয়ারের গাউনের কালেকশন থাকবে, পুরাটাই কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটারও নেকের পশনে বাটন করা থাকবে, আর তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি বসানো থাকছে, যার কারণে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। প্রাইস সেম 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অনিয়ন, একদম লাইট অনিয়ন কালারের উপরে খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকবে ব্ল্যাক কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ড্রপ শোল্ডারের কালেকশন।
এটা কত জানি কিন্তু
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা কত?
790 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইজে পাচ্ছ। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে, এটাও দারুণ, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 790 টাকা।
700।
হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু ড্রপ শোল্ডার গাউনের কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো, একদমই সোফার একটা কালার, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের উপরে খুব সুন্দর একটা ব্লু কালারের কম্বিনেশন করা থাকছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।